हमको सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। মানুষের দুর্বলতা আছে, তাই মানুষ বান্দা, আর আল্লাহর কোনো অক্ষমতা নাই, তাই তিনি স্রষ্টা। বান্দার যা চাওয়া অসম্ভব, আল্লাহর তা দেওয়া সম্ভব। এখানে সাহাবী রাস্তা চলতেছে, যুদ্ধের ময়দানে যাবে, সম্বল একমাত্র ঘোড়া, গাদা গাদা গাদা, সবাই ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যাইতেছে। সাহাবীর দুর্বল গাদা, দুর্বল গাধার লাগাম টেনে যখন মরুভূমিতে চলতেছে, গাধার পা বালির ভিতরে গাইরে গেছে, গাধা পড়া প্রেসার বাইরে গাধা মরে গেছে। সব মুজাহিদরা যুদ্ধে চলে গেছে, সাহাবী মরা গাধার পাশে বয়ে রইছে। আল্লাহকে বলতেছে, আল্লাহ, পায়ে হাইটা শত শত মাইল দূরে যুদ্ধে যাওয়ার ক্ষমতা আমার নাই, তবে আমি জানি তুমি ইউহয়ী ওয়া ইউমীত, আমি জানি তুমি মৃতকে জীবিত করনেওয়ালা। ওগো আল্লাহ, এই মুহূর্তে তুমি তোমার কুদরত দিয়া আমার মরা গাধাটাকে যদি জীবিত কইরা দাও, তোমার লস নেই, কিন্তু আমার লাভ আছে। আমি শহীদ হব, আমি যুদ্ধে যাব, আমি বান্দার জান্নাত খুলে যাবে, তোমার ক্ষতি নাই, আমার লাভ হবে। তুমি না আমারে ভালোবাসো মাওলা, তাহলে তুমি মেহেরবানি কইরা তোমার ভালোবাসা প্রকাশ কইরা আমারে মরা গাধাটাকে একটু জীবিত কইরা দাও, আমি যেন যুদ্ধে অংশগ্রহণ করতে পারি। সাহাবী দোয়া করছে আল্লাহর কাছে, দোয়াটা কেবল শেষ হয়েছে, আর সাথে সাথে মরা গাধা লাফ দিয়া দাঁড়ায় গেছে। কাদেরে কুদরত দারি হর চি খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হর চি খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বে জাকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বে জাকুনি। আমার চাওয়ার অক্ষমতা আছে, কিন্তু তার দেওয়ার অক্ষমতা নাই। সুতরাং যার যা দরকার সব চামু কার কাছে?
না মাজারে, না দরগায়, না পীরের কদমে, না কোনো বান্দার কাছে, চামো সব কার কাছে? এ কারণে আল্লাহর রসুল জীবনে মানুষের কাছে কিছু চায় নাই। তেষট্টি বছরের জীবনে নবীজি কারোর কাছে এক লোকমা ভাতও চায় না, একটি খেজুরও চায় নাই নিজের জন্য। হ্যাঁ চাইছে, অনেকে ক্ষুধার্ত হয়ে যাইতেছে, সবার সবর আর তাহাম্মুল এক না। নবী বুঝতেছে এখন তো ইডি মরার দশা, নবীর তো সবর বেশি, সাহাবীর তো সবর কম। এবার উম্মে সুলাইমকে বলে, উম্মে সুলাইম ঘরে কিছু আসেনি, রেডি করো, আমি সাহাবী লয়ে আসতেছি। উম্মে সুলাইমের জামাই কয় আছে তো অল্প, এর বেশি কয় অল্পই চলবো। দে যে দল ধইরা আইতেছে। নবীজি বলে যা পাকাইছে এটাই এনে রাখো। নবীজি ঢাকনা বন্ধ করে রেখেছে, ছোট্ট জায়গা ঘরের, সব একসাথে ঢুকবো কই? নবী বলেন, বুখারী, আশারা আশারা দর্জন দর্জন ঢুকো, খাও আর বাইর, খায়া খায়া এক ডেকচি খাওয়ান, দর্জন দর্জন ঢুকা খায়া বাইরে পরে ঢাকনা উঠে দেয় এখনো অর্ধেকের বেশি আছে। নিজের জন্য কোনো কিছু চায় নাই মানুষের কাছে। নবীর জিন্দিগিতে সোয়াল নাই, ভিক্ষা নাই। ভিক্ষা কারোর কাছে কিছু চাওয়া জায়েজ আছে, দেওয়া আল্লাহর শান। এ কারণে নবীজিকে আল্লাহ বলে আম্মা সাইলা ফালা তানহার, কেউ যদি চায়া ফেলায় তাহলে তাকে মানা করেন না, মাহরুম করেন না, তাকে দিয়ে দেন। কারণ আল্লাহ বলে আমার শান, আমি চাইলে তাকে খালি হাত ফিরাই না, যে চায় দেই। তোমার কাছে কেউ কিছু চায় দাও বন্ধু, মানা করো না। এ কারণে বান্দার কাছে চাওয়া চাওয়ি নেই, যার যা দরকার সব আল্লাহর কাছে চাইব। খাওন দরকার, রিক্সা লইয়া বাইরেছে, ইনকাম ভালো দরকার, চাইবো কার কাছে? হ্যাঁ রিক্সা চালামো, আমার পাও দিয়ে হ্যান্ডেল মারো, আমি আর চাবো আল্লাহর কাছে। হ্যাঁ চাইবি আল্লাহর কাছে, কারণ তোর রিক্সায় তোর রিজিক না, তোর রিজিক আল্লাহর কাছে। বাসা থেকে একবার রিক্সায় উঠছি, তো রিক্সাওয়ালা আমার জায়গা মতো নামাই দিছে, টাকাটা দিছি, টাকাটা ধরে হ্যান্ডেলে সোমা দিয়া এরকম করতেছে। হাতটা ধরে কইলাম, কিরে এরকম করস কেন? কয় রিজিক রিজিক রিজিক, এই রিক্সা রিজিক, এখান থেকে ইনকাম হইতেছে তাই চুমায়। আমি বললাম ইস্তেগফার পড়ো, রিজিক এটা না, রিজিক অফিস সামাই রিজকুকুম, রিজিক আল্লাহর কাছে। কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে, আল্লাহর কাছে। তোমার কাছে রিজিক না, রিক্সায় রিজিক না, ভ্যান গাড়িতেও রিজিক না, ব্যবসায়ও রিজিক না, উসিলা মাত্র। হ্যাঁ, কারো চাওয়ার ক্ষমতা যদি এমন হয় যে উসিলা ছাড়া চায়, তো মহান আল্লাহ উসিলা ছাড়াও বান্দাকে দিতে অক্ষম। বনি ইসরাইলকে মান্না সালওয়া উসিলা ছাড়া ময়দানে তিহে আল্লাহ তাআলা ডাইরেক্ট আকাশ থেকে দিয়ে দিয়েও খাওয়াইছে। আল্লাহু আকবার জোরে করে বলেন, তোমারও খাওয়াইতে পারে আল্লাহ। সুতরাং নিজেদের হালাত সোয়াল কখনো যেন বান্দার কাছে না হয়। সোয়াল সব সময় করব কার কাছে? আল্লাহর কাছে। এখন একটু সোয়াল হবে, দোয়া হবে, সবাই ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।